এটা তো আমার মেইন দরজা, একটা হচ্ছে যে লিভিং আর ডাইনিং দিয়ে, আর একটা হচ্ছে ড্রয়িং দিয়ে। আর এখানে না একটা এই যে ছোট একটা শোকেস আছে, এটার মধ্যে না এতদিন কিছু শো পিস ছিল, তো এখন শো পিসগুলোকে কয়েকদিন আগে সরাইয়ে মাসুদ আহমেদকে বললাম যে এখানে একটু বই রাখবো মনে করতেছি। তো মাসুদ আহমেদ না সাথে সাথে বইগুলো এখানকে ট্রান্সফার করে দিচ্ছে। দেখো ভর্তি বই। তো এখানে কটা এই যে দুটা দুটা চারটা চায়ের মগও রাখলাম, কারণ হচ্ছে আমি যেমন বুক লাভার, সেই সাথে প্রচণ্ড রকম টি লাভারও। তো থাকুক বইয়ের সাথে, আমার প্রিয় বইগুলোর সাথে আমার প্রিয় চায়ের কাপগুলা। ভালো লাগতেছে না বলো? বইগুলো এখন ভালো মতো হেফাজতে আছে একদম। এই যে যে কেউ আমার ঘরে আসার সময় না আমাদের ঘরে বুঝবে যে এই ঘরে যারা থাকে তারা বুক লাভার এবং টি লাভার। নিচে একটা ড্রয়ারও আছে, বুঝছো? আর কালকে ওই রাতে না বড়পাতা বাসায় আসার সময়, বড়পাতা বাসা থেকে আসার সময় না রাস্তার পাশে গাছ নিয়ে বসেছিল একজন বয়স্ক লোক। তো ওনার কাছ থেকে না এই লাউ চারাটা নিলাম, আর এখানে দুটো শিমের চারা, এই যে। আর এটা না অ্যাগ্লোনিমার একটা জাত আর কি। তো এটা দেখলে মনে হচ্ছে খুব সাধারণ, কিন্তু না, এটা না সব সময় পাওয়া যায় না। দেখো এটা নিচ্ছি, আর এটা তো উনি জোর করে দিলেন, তা আমিও ভাবলাম আচ্ছা ঠিক আছে নিয়ে আসি। তো এই হচ্ছে অবস্থা। ভাবলাম কি তোমাদেরকে এই জায়গাটা আজকে দেখাই। 3-4 দিন হলো এইটার মধ্যে বইগুলো সেট করা হয়েছে, বুঝছো? আচ্ছা, তোমার সব প্রিয় লেখকদের বইগুলো এখানে। ও আচ্ছা, এখানে এই গাছটা রাখছি, এই যে দেখো কি পরিমাণ ধুলা জমছে। এই হচ্ছে বর্তমানে বাসার সামনেটা। চলো গাছগুলো নিয়ে একটু ছাদে যাই, ছোট গাছগুলো নিয়ে যাবো, চারাগুলো, এগুলো তো ঘরে থাকবে। সালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বুধবার, আর আমি হচ্ছে যাবো এখন ছাদে। তার আগে না কি রান্না করব চিন্তা করলাম, তারপরে চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে আপাতত চিংড়ি মাছটা বের করে দিছি, বের করে রেখে গেছি। আর হচ্ছে কি জানো, লাউটা পরশু দিনই আনছিল, আল্লাহ জানে আজকে লাউয়ের কি অবস্থা।
কালকে তো বড় আপাদের বাসায় গেছিলাম, আসতে আসতে বেশি না, 8টা এরকম বাজছে বোধ হয়, 8টা 8:30। তো রাতের বেলা একটু মাছের ঝোল করছিলাম গরম গরম, আর অরণ্যর জন্য না রুটি পরোটা নিয়ে আসছিলাম আসার সময়, ও পরোটা আর ইয়ে ছিল চিকেন মাঞ্চুরিয়ান করছিলাম, এটা বোধ হয় পরশু দিন রাতে। তো সেটা বেশ অনেকটা ছিল, ওটা দিয়ে পরোটা খাইছে, আর আমরা ভাত মাছের ঝোল ভাত খাইছি। তো এই হচ্ছে অবস্থা। তো আজকে এই জন্য ভাবলাম যে কি রান্না করবো বুঝছি না। এই শুনছো, এই নাকি লাউই খাবা আজকে?
লাউ খাই, লাউ তো ইয়ে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে লাউই খাও। হ্যাঁ ঠিক আছে, লাউই রান্না করবো। চলো আগে না ইয়েতে কি বলে বারান্দা বলছি, ছাদে থেকে ওই যে চারাগুলো নিয়ে রেখে আসি। আজকে আর লাগাবো না, দু একদিন থাকুক, কারণ হচ্ছে চারা না কি ওই দুইটা ঘরে লাগাবো, দুইটা ঘরে দুইটা টব আছে তো, এই জন্যই তো আনছি।
আর ওই গাছগুলো কি করবো?
চলো ওই বাইরে রাখার জন্য নিছি। উফ উফ উফ,
হ্যাঁ কথা, আরে বাবা কথা ছিল যে কোনো গাছ আর আসবে না, এখন দেখি গাছই আসতেছে।
গাছই আসবে না। আচ্ছা চলো, ঝগড়াঝাটি করে লাভ নাই।
সমস্যা কোথায়? না তা কিছু।
হ্যাঁ এই যে পালং শাকের থোকা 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 ধরে, এই যে দেখো ঢাকাটা খুলে দিলাম। হোক, এখানে গাছগুলোকে একটু পানি দিয়ে না এই চারাগুলোকে এখানেই রাখলাম, থাক এখানে ছায়ায়। অনেক রোদ, উড়ি বাবারি। গাছগুলোকে একটু দেখলাম এখানে, গাছগুলো তো এখন আরো ঠান্ডা পড়তে পড়তে একদমই ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, সুবিধা নাই। চলো হাতে থেকে এসে না একটু পানি খেলাম, 5-10 মিনিট একটু মোবাইলে এটা সেটা দেখলাম। তো এই যে লাউটাকে ধুয়ে নিব। আর এই যে ছোট ভেটকি মাছটাকে না এভাবে করে ফেটে ফেটে নিচ্ছি, এটাকে একটু অরণ্যের জন্য করবো, সিমরন তো বাসায় নাই। এখানে আর মাছ ভিজায় রাখছি, আর মাছটাকে ভুনা করব, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। লাউটাকে না আস্তই ধুয়ে ফেলতেছি, তারপরে আস্ত ধুয়ে তারপরে রান্না মানে ইয়ে কোটা কুটবো, কুটে রান্না করব। মাছটা না লেবুর রস, তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স, সামান্য একটু আদা রসুন দিব, গোলমরিচ দেবো, দিয়ে ম্যারিনেট করে রাখি আগে।
চিলি ফ্লেক্সটা খুবই জরুরি, এত ভালো হয় টেস্ট। একটু জিরা, একটু রসুন, একটু আদা, এগুলোকে মিক্সড করে নিই। আর একটু দিই চিলি ফ্লেক্স, লবণ দিলাম। ভালো করে না এই ফাঁকে ফাঁকে একদম মশলাগুলোকে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। এখন লাউটা না পরশু দিন আনা হচ্ছিল। সাধারণত লাউ আনলে না আমি মাঝখান দিয়ে কেটে রাখি, তাহলে লাউয়ের বীজগুলো ভিতরে এগুলো আর বড় হয় না, এটা আর কাটা হয় নাই। লাউয়ের খোসাগুলো না এত সুন্দর, তো এই জন্য ভাবলাম কি খোসাগুলাকে দিয়ে চিংড়ি মাছ দিয়ে না কিছু একটা করি। তো এই চপারে না লাউয়ের খোসাগুলাকে চপ করে নিলাম, এই যে দেখো এরকম করে নিলাম। এখানে পেঁয়াজ আর এই চিংড়ি মাছটাকে না সামান্য একটু ভাজা করে নিলাম, সামান্য একেবারে। চিংড়ি মাছ থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়েছে। আদা রসুন আর একটু জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ। দিয়ে না এখন কি করবো জানো, একটু গরম পানি দিব, ব্যাস। আর এদিকে কি করছি জানো, এদিকে হচ্ছে ওই যে লাউয়ের খোসাটা আছে না, এটার সাথে রসুন পেঁয়াজ চিংড়ি মাছ এগুলো দিলাম, দিয়ে তেল টেল দেই নাই, লবণ দিব, কাঁচামরিচ দিব, করে টেলে নিব, শুকনা ইয়েতে না টালবো, সিদ্ধ করবো না ভাজবো না, এটাকে শুকনা ড্রাই রোস্ট করবো আর কি। এইভাবে করে পানিটাকে একদম শুকায় নিব, দিয়ে দিব। দিয়ে এখন আর কিছু নাড়া দিব না, এখন জাস্ট খালি ঢাকনা দিয়ে রাখবো। আজকে না আঁচ একদম কম, বুঝছো? এই মাছগুলো দেখো কখন দিচ্ছি ভাজা হচ্ছে না। এখানে কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দিলাম, এগুলো প্রায় হয়ে গেছে।
মাছগুলো যতটুকু ভাজা হচ্ছে এর থেকে আর বেশি ভাজা যাবে না, বুঝছো? একেবারেই আঁচ কম, এইভাবেই উঠায় ফেলি, আর কিছু করার নাই। আর এখানে না মাছের জন্য পেঁয়াজটাকে ইয়ে করলাম, পেঁয়াজটাকে একটু ভাজলাম। এখানে আদা, রসুন, হলুদ, মরিচ আর হচ্ছে জিরা দিয়ে মশলাটাকে কষাবো। আর এই আঁচেই না এই মাছটা দিয়ে দিব, এই মাছটা। আর এই যে এখানে দেখো একটা টমেটো আর দুটা ফুলকপি দিয়ে ঢাকনা দিয়ে দিই, আস্তে আস্তে হতে থাকুক। জাল কম তো খুবই সমস্যা হচ্ছে। এখানে মশলাটাকে আমি একটু কষাই নিই, লবণ দেই নাই তো। লাউয়ের যে কি অবস্থা কে জানে। যাক, অবশেষে লাউগুলো পানি গরম হচ্ছে, লাউ থেকে পানি বের হচ্ছে। এত কম আছে, রান্না করা যাচ্ছে না বুঝছো। ভাতও রান্না করি না এখনো, এখন ভাতটা বসায় দিতে হবে, এটাও হয়ে গেছে। এই যে এখন ভাতটা বসায় দেই, আর এটা আস্তে আস্তে হতে থাকুক। আর এখানে মশলাটা কষালেই না মাছগুলা দিয়ে দিব। মশলাটা আগে ভালো করে কষুক। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আর একটু কষাবো। আর এখানে হচ্ছে একটু শিম দিয়ে দিলাম, 2-4 মিনিট পরে মাছটা দিব। মশলাটা একদম প্রপার কষে গেছে, দেখো তেল ছেড়ে দিচ্ছে। মাছগুলো দিয়ে দিব। একটু শিম দিয়ে দিলাম, কারণ এই যে আর মাছ যে কোনো বড় মাছের পাশে না একটু এই যে যে কোনো একটা সবজি অল্প করে একটু দিলে মাছটা আমার ভারী পছন্দ করে।
আমার তো আর মাছ একদমই ভালো লাগে না, বুঝছো, একেবারেই না। কাটা কাটা নাই, কিছু নাই, কেমন বোকা বোকা একটা মাছ। তো মাছটা মশলার সাথে যেন মিশে যায়, সামান্য একটু গরম পানি দেবো। এখন এই হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে না ম্যাশ করে নিব, এটা বেটে নিব একেবারে। এই লাউয়ের খোসা, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর রসুন। তো দেখো একদম মিহি হয়ে গেছে চিংড়ি মাছ সবকিছু, রসুন, পেঁয়াজ, খোসা সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এটার মধ্যে না আর ইয়ে দিব না, ওই সরিষার তেল দিব না। এটা এইভাবে বাটাই খুব মজা। লাউয়ের খোসা চিংড়ি মাছ দিয়ে বাটা, যে কোনো খোসা না, মাছ, চিংড়ি মাছ দিয়ে বা যে কোনো কোনো কিছু দিয়ে, ইলিশ মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে বাটা খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে দারুণ। লাউটা হয়ে গেছে, ব্যাস চুলা বন্ধ। একটা কাঁচামরিচ আর ধনে পাতা। লাউ আমাদের না এরকম সাদা সাদাই খুব পছন্দ করে। লাউয়ে হলুদ দেই না, মরিচ হলুদ কাঁচামরিচ দেই, আর এরকম সাদা সাদা সবুজ সবুজ লাউ। আর এখানে দেখো, এখানে হচ্ছে যে চিকেন ফ্রাই করা ছিল, চিকেন ফ্রাইটা এরকম করে খুলে নিলাম। একটা কাঁচামরিচ, একটু হচ্ছে গাজর, শসা, ধনেপাতা আর গোলমরিচ এখন করব না, ছাদে না এই যে এই মেয়োনিজটা দিয়ে তো ইয়ে করব, ব্রেড দিয়ে sandwich করে নিয়ে যাব ভাবতেছি। তো এটাকে রেডি করে ঢাকা দিয়ে রাখি। এই যে বিকালে sandwich বানাবো। তো এই যে এখানে হচ্ছে আর মাছ ভুনা, একটু শিম দিলাম, লাউয়ের খোসা, চিংড়ি মাছ দিয়ে ভর্তা, আর এটা হচ্ছে অরণ্যের জন্য ভেটকি মাছ বা কোরাল মাছ আর কি। একটা টমেটো দিছে, দুটো ফুলকপি 2 পিস। আর এখানে হচ্ছে লাউ। আসো, লেবু তো কাটা হয় না, থাক আজকে ভর্তা আছে, ইয়ে লাউ আছে, লাউ দিয়ে তো আর লেবু হবে না। চলো 2:30 বাজে অলরেডি। ফ্যান ছাড়বা? ছাড়ো।
আমাকে তো আইড় মাছের আলুতে টানতেছে।
আলু আর মাসি ও হ্যাঁ, লাউ তো তোমার লাউ সুন্দর ছিল, ভালো। আজকে তো ওই যে প্রশংসা করে ইয়েতে গম গম গলায় বলে কি মারাত্মক হয়েছে, মারাত্মক মারাত্মক। আমি তো দৌড়ে আসছি, কি মারাত্মক, কি মারাত্মক হয়েছে বলো?
ভর্তা, ভর্তা, লাউয়ের খোসা ভর্তা, আলু দিয়ে,
লাউয়ের খোসা ভর্তা, চিংড়ি দিয়ে,
চিংড়ি দিয়ে, পারফেক্ট।
এই স্পাইডারগুলোর বেবিগুলো দেখো অনেক বড় বড় হয়েছে। এই যে ছাদের থেকে না ছোট্ট একটা ডাল আনছিলাম ওরেগানোর, সেই ডালটা থেকে দেখো মনে হয় 1.5-2 মাসের মধ্যেই অনেক বড় গাছ হয়ে গেছে, দেখছো ওরেগানো গাছ। তো sandwich বানাবো তো, ইস কি সুন্দর গন্ধ। sandwich বানাবো তো এই জন্য ফ্রেশ ফ্রেশ একটু ওরেগানো ছিঁড়ে নিলাম, দারুণ গন্ধ, উফ। ভালো করে একটু ধুয়ে নিতে হবে, ধুলাবালি তো। এই যে দেখো এই সাবওয়ে sandwich মেকারটার মধ্যে না একটু বাটার ব্রাশ করে ইয়ে দিলাম, পাউরুটি দিলাম। এখন এই যে মেয়োনিজটা দিয়ে না এগুলা মেখে নিব। এটাকে চিকন চিকন করে চিড়ে নিতে হবে। এখানে একটু ফ্রেশ গোলমরিচ দিয়ে দিলাম, ওরেগানো দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মাখবো। এখানে একটু বাটারও দিয়ে দিলাম, আর ফিলিংটা দিয়ে এখন এই যে ব্রেডটা দিব। তো এটাকে এখন এভাবে বন্ধ করে এই যে অন করে দিলাম। তো বাটারটাকে এখন রেখে দিই, আর চাটা বানায় ফেলি ছাদের জন্য। এই যে হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে। এগুলাকে এখন সুন্দর করে এই যে দেখো, এই এটা না দারাজ থেকে কিনছিলাম এই সাবওয়ে sandwich মেকারটা, বেশ অনেক দিন আগে, 4-5 বছর হয়ে গেছে। খুব সুন্দর সার্ভিস দিচ্ছে।
হ্যান্ড ব্লেন্ডারটা যে আজকে ইউজ করলাম না, ওই হ্যান্ড ব্লেন্ডারটা আর এটা একসাথে দারাজ থেকে কিনছিলাম, 4.5-5 বছর হবে। কপালে না একটা যে গোটা হয়েছে না, এটা যেন জ্বলতেছে একদম। এত তাড়াতাড়ি করি তাই না দেরি হয়ে যায়। রানী ভাবে অলরেডি ফোন করছে, ছাদে উঠে গেছে। চলো আমি তাড়াতাড়ি করে উঠি। বাস্কেটটা না ভারী থাকে বুঝছো, তারপরে লিফট দিয়ে ওঠার কোনো উপায় নাই। লিফট যখনই ছাদে উঠবো লিফটের সাথে আমার শত্রুতা নেই।
চা নিয়ে আসছি রাস্তা থেকে ঘুরে কুয়া দিয়ে আসতে গেছিলাম। আচ্ছা আচ্ছা, কুয়া।
এই মুড়ি কিন্তু ইয়ে তেনায় যাবে, ভাইকে বলো একটু।
হ্যাঁ, মুনি যারা যাচ্ছিলেন
ভাবি এগুলো গরম গরম খোলা খেতে হলে পাশে বসে বসে
হুম
হুম হুম হুম।
হুম
এখন তো ভাত বেড়ে না, এক লোক মাখাইলে তো ভাত ঠান্ডা কেমন হয়ে যায়।
হ্যাঁ একদম। রাজরাইল এখানে বসবাস করে।
হুম। তারপরে সকালবেলা গাছে পানি দেন আর প্রত্যেকদিন পায়জামাটার মধ্যে দুনিয়ার কাদা লাগাই নিয়ে যায়। একটা বাকি আছে, আপনার ভাই এসে বসছে।
রানী ভাবির পুরি।
পেপারও পড়িনি।
ভাবে আমার একজন সাবস্ক্রাইবার বলছে আপনি রানীর মতনই রানী,
আন্দাজে কালফুলা বিলাই।
বলছে সত্যি কথা, কমেন্ট লিখছে।
আসলে বলছে উনি যেভাবে
মজা লাগছে।
না ভাবি মুড়ি আমার কাছে কিন্তু মিষ্টি মিষ্টি লাগতেছে, কি মিষ্টি কিছু দিয়েছেন মুড়িতে?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি ঝাল।
রসগোল্লা মিষ্টি।
ও
ওরে বাবা রে, রসগোল্লা।
হ্যাঁ, না দিলে তো ভালো লাগবে না।
না না, মজা হয়েছে।
মিষ্টি ঝাল টক সব আছে। এই যে দেখছেন শশা নিয়ে আসলাম, শশা দিতে মনে নাই।
কোন শশা?
দুপুর বেলায় ওকে পাঠাইছি শশা নিয়ে আসতে, ও দেয়নি। মানে তার আয়েসে নিচ্ছে না, ও করবে কি, পেঁয়াজ কাটো।
না না, আপনি পুরিতে বানাইলেন।
বললোরা ওই টক তো খায়, পরাগায়ন করে তো, তাইলে আর।
কি বলবো না।
ছাদে না আজকে আলু পুরিটা এত ভালো লাগছিল, আমি প্রায় 3টা বা 4টা আলু পুরি খাইছি বুঝছো। চা খেলাম না আজকে, না মাগরিবের পরে তো প্রতিদিন চা খাই, আজকে আর চা খাবো না। কি করবো জানো, এই যে ব্ল্যাঙ্কেটটা নামাইছি, চোখ না ঘুমে বন্ধ হয়ে আসতেছে। ভাবলাম যে তাহলে একটু ঘুমাই, তো চলো দেখি ঘুম হয় না কি হয়। তো লাস্ট যখন কথা বলছি না তখন বাজে হচ্ছে 6:30টার মতো বাজে বুঝছো। আর এখন বাজে অনেক রাত, অনেক রাত, প্রায় 4-5 ঘন্টা, হ্যাঁ হ্যাঁ এরকমই হবে, মানে এখন 11, 11:15 বাজে। তো এতক্ষণ আমি কিন্তু মানে সেই 6:30 তোমাদের সাথে কথা বলছি যে একটু ঘুমাবো ভাবছি, মানে মনে করতেছি ঘুম আসতেছে একটু ঘুমাবো। তারপরে কিন্তু এই যে 11:30 এখন আমি ক্যামেরাটা অন করলাম বুঝছো।
তো আমি আসলেই ঘুমায় পড়ছিলাম এবং প্রচণ্ড গাঢ় ঘুম, মানে কিছুতেই উঠতে ইচ্ছা করতেছে না। মাঝে একবার উঠে না ভাতটাতে একটু কি কি আছে সব দেখে কে কি খাবে বলে তারপর আমি আবার ঘুমাই গেছি। মাঝে আমি নিজের মতো করে ভাত, মাছ, তারপরে মাছের ঝোল ছিল, ভাত, লাউ ছিল, খেয়ে ফেলছে। আর অরণ্য হচ্ছে এখনো খায় নাই, এমনি এটা সেটা খাইছে কিন্তু ভাত বা রুটি কিছুই খায় নাই। তো আমি আবার কি করছিলাম, ঘুমাবার আগে না এই যে দেখো আলু বয়েল করছিলাম, তো এখন আলুটাকে নিলাম, আর এই যেখানে ময়দাও করা ছিল বুঝছো। তো এখন alu porota খাবো। ওই যে ছাদে যে রানী ভাবি আলুর পুরি নিয়েছে না, তখনই আমার মনে হয়েছে কি আজকে রাতে আমি alu porota খাবো। তারপর তো ঘুমায় গেলাম। তো এখানে দেখো এই যে এই বোম্বাই মরিচটা দিয়ে না আমি আলুটাকে ম্যাশ করব। আর এই যে এখানে অনেকটুকু ধনিয়া মানে অনেকটুকু ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ আর অল্প করে কাঁচামরিচ, দুইটা কাঁচামরিচ দিয়েছি কারণ এই বোম্বাই মরিচ দিব তো। তো এটা দিয়ে আলুটাকে ম্যাশ করে আলু পরোটার ওই পুরটা ভরে রাখবো, ভরে রেডি করে রাখবো। অরণ্য যদি খায় তাহলে অরণ্যকে দিব, আর আমি গরম গরম একটা খাবো আর সাথে এক কাপ চা খাবো বুঝছো। ঘুমায় না, একদম চোখ মুখ ফুলে গেছে। আর মাসা দাহ অগ্নির সাথে কথা বলতেছে, আর সিমরান তো বাসায় নেই, ও তো বাবার বাসায়। তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। তো আমি এটা বানাবো না, বানায় যদি খাই তাহলে তোমাদেরকে নাও খেতে পারি, তবে খাওয়ার সম্ভাবনা বেশি। যদি খাবো একটা সেকবো, তো সেকলে বাকিগুলো তো রেখে দিব, আর একটা সেকবো, যদি সেকি তখন তোমাদের সাথে শেয়ার করবো।
আলু পরোটাগুলোকে না এভাবে একটা সেকা দিয়ে দিয়ে সবগুলোকে রাখছি ডাইনিং টেবিলে ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে যে এখন এটাকে ভালো করে সেকে এই যে দেখো বাটার, এই যে বাটার দিয়ে খাবো। দেখো দুই পিঠি ব্রাউন করে ভাজছি। দেখো বন্ধ করে দেই। এখন পরোটাটাকে এই প্লেটে ট্রান্সফার করলাম। এখন 4 পিস করব, 4 পিস করে ফেলছি। দেখো ও বাবা, উফ, এই যে একদম পুর ভরা টুসটুসে। আর বাকি আলু পরোটা এই যে এখানে এভাবে রাখছি, একটা সেকা দিয়ে দিয়ে ঠান্ডা হলে তারপরে ফ্রিজে রেখে দিব।